শরীর ভালো নেই পার্থ চট্টোপাধ্যায়ের। প্রেসিডেন্সি জেল থেকে চিঠি পাঠানো হলো এসএসকেএমে। চিঠিতে দ্রুত মেডিকেল বোর্ড গঠনের আর্জি। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, শরীর ভালো নেই পার্থ চট্টোপাধ্যায়ের। প্রেসিডেন্সি জেল থেকে চিঠি পাঠানো হলো এসএসকেএমে। চিঠিতে দ্রুত মেডিকেল বোর্ড গঠনের আর্জি। আমরা যেমনটা জানি, ইতিমধ্যেই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় জেলে রয়েছেন একসময় তৃণমূল নেতা তথা তৃণমূলের মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়। যেটা জানা যাচ্ছে, পার্থ চট্টোপাধ্যায়ের শরীর ভালো নেই, দীর্ঘদিন ধরেই তিনি জেলে রয়েছেন আমরা যেমনটা জানি। এবং যেটা জানা যাচ্ছে, শরীর ভালো নেই পার্থ চট্টোপাধ্যায়ের। প্রেসিডেন্সি জেল থেকে চিঠি পাঠানো হলো এসএসকেএমে। জেল থেকেই চিঠি পাঠানো হয়েছে এসএসকেএমে। চিঠিতে দ্রুত মেডিকেল বোর্ড গঠনের আর্জি জানানো হয়েছে। প্রেসিডেন্সি জেল থেকেই এসএসকেএমকে চিঠি লেখা হয়েছে এবং সেই চিঠিতে জানানো হয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের শরীর ভালো নেই, এই কারণের জন্য দ্রুত মেডিকেল বোর্ড গঠনের আর্জি করা হয়েছে এসএসকেএম এর কাছে। প্রেসিডেন্সি জেলের তরফ থেকেই একটি চিঠি করা হয়েছে প্রেসিডেন্সিতে, চিঠি করা হয়েছে এসএসকেএম। আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। পৃথা, আমরা যে খবর সামনে আসছে, পার্থ চট্টোপাধ্যায়ের শরীর ভালো নেই এবং এ নিয়েই নাকি প্রেসিডেন্সির তরফ থেকে এসএসকেএম একটি চিঠি দেওয়া হয়েছে। কি লেখা রয়েছে সেই চিঠিতে?
দেখো, যেটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তার শরীর ভালো নেই। ইতিমধ্যেই তার পা ফুলতে শুরু করেছে এবং সেটা খুব কম সময়ের মধ্যে অত্যন্ত বেশি, অর্থাৎ অ্যাবনর্মালি পা ফুলতে শুরু করেছে। ইতিমধ্যেই প্রেসিডেন্সি সংশোধনাগারের পক্ষ থেকে এসএসকেএম হাসপাতালে, প্রেসিডেন্সি জেলের পক্ষ থেকে এসএসকেএম হাসপাতালে চিঠি পাঠানো হয়েছে যে দ্রুত মেডিকেল টিম গঠন করা হোক। এর আগেও পার্থ চট্টোপাধ্যায়ের শরীর খারাপ হয়েছিল, আমরা সেক্ষেত্রে জানি যে এসএসকেএম এর সাথে কথা বলেই তার চিকিৎসা হয়েছিল। সেক্ষেত্রে মেডিকেল টিম গঠন করে যাতে প্রথমে এই প্রেসিডেন্সি জেল সেখানে গিয়ে ডাক্তাররা যাতে তাকে দেখেন এবং দেখে তারা বলবেন যে এই মুহূর্তে পার্থ চট্টোপাধ্যায়ের হাসপাতালে ভর্তি হওয়ার প্রয়োজন রয়েছে কিনা, এবং সেই জন্যই মেডিকেল টিম গঠন করার কথা বলা হয়েছে। তুমি জানো যে বেশ কিছুদিন আগেও, বেশ কিছু বছর অর্থাৎ গত বছরের মাঝের দিকেও পার্থ চট্টোপাধ্যায়ের শারীরিক অবস্থা বেশ খানিকটা খারাপ হয়েছিল এবং তখন এসএসকেএম হাসপাতালের সাথে যোগাযোগ করে মেডিকেল টিম গঠন করে তার চিকিৎসা করা হয়েছিল। গতকাল যেটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে প্রেসিডেন্সি জেলের পক্ষ থেকে একটি চিঠি দেওয়া হয়েছে এসএসকেএম হাসপাতালকে এবং সেখানে বলা হয়েছে যে যত দ্রুত সম্ভব একটি মেডিকেল টিম গঠন করা হোক এবং চিকিৎসকরা যাতে প্রেসিডেন্সি জেলে এসে প্রাথমিকভাবে পার্থ চট্টোপাধ্যায়কে দেখেন এবং দেখে তারা জানাবেন যে জেলে থেকেই তার চিকিৎসা করা সম্ভব নাকি তাকে এসএসকেএম হাসপাতালে ভর্তি করতে হবে। এটা কিন্তু জানার জন্যই মেডিকেল টিম গঠন করার কথা বলা হয়েছে, সেটা চিঠিতে বলা হয়েছে। এবং চিঠিতে এটাও বলা হয়েছে যে খুব অ্যাবনর্মালি পার্থ চট্টোপাধ্যায়ের পা ফুলছে, তার শারীরিক অবস্থা এই মুহূর্তে স্থিতিশীল নয়, তার শরীর খারাপ হচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে যাতে দ্রুত আজকের মধ্যেই অন্তত চিকিৎসকরা গিয়ে তাকে দেখেন এবং দেখে কি সাজেস্ট করেন, তাকে হাসপাতালে ভর্তি করতে হবে নাকি জেলেই তার চিকিৎসা হবে, সেটা কিন্তু পরবর্তী সময় খবর পাওয়া যাবে।